তো আমি একটা ফ্যান বানাইছি। তো এই ফ্যানটা অতি নষ্ট একটা ফ্যান ছিল, তো নষ্ট ফ্যানের তো একটা ভালো একটা ফ্যান বানাইছি। তো এই ফ্যান কিন্তু অনেক বাতাস দেয় ভালো। তো আমি নষ্ট ফ্যান দিয়ে ভাই ভালো একটা ফ্যান বানাইছি। তো চলো আজকে খুইলা দেখবো যে কি কি ব্যবহার করছে এটার মধ্যে। তো এখানে আমি কোনো নাট বল্টু কিছু ইউজ করি নাই। তো সবার ফার্স্টে তোমাদেরকে এখানে একটা কস্টিপ লাগাইছি, তো কস্টিপটা লাগাইছি, তারপর একটা সুইচ লাগাইছি। তো আমি এখন ব্যাটারি খুইলা দেখাই যে ব্যাটারি কি ব্যাটারি লাগাইছি। আর এই ব্যাটারি কিন্তু চার্জার লাইটের থেকে আমি ছুটে পরে এখানে লাগাইছি। তো ব্যাটারিটা আমি খুলি। তো ব্যাটারিটা খোলার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নীল ব্যাটারি দিয়েছি। তো ব্যাটারিটা দিয়ে আমি আবার লাগাই নিতেছি। তো এখানে কোনো নাট বল্ট ইউজ করে নাই। তো এটার ভার্সন 2 আমরা বানাবো। ভার্সন 2 আমরা লাইট মাইট ইউজ করব। এখানে কোনো সার্কিট মার্কিট কিছুই দিই নাই, কারণ যেহেতু আমার কোনো তাতাল নাই। এখানে কোনো আমরা ছোট্ট একটা মোটর ইউজ করছি, যে মোটরটা কিন্তু এই ফ্যানেরই ছিল। তো এই ফ্যানটা আমার হাতে থেকে পড়ে যায়, ভেঙে গেছিলো। তারপরে আমি কিন্তু এটা ঠিক করছি এখন। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু আমি কস্টিপ দিয়ে লাগিয়েছি, কারণ আমার তাই কোনো তাতাল নাই, ঝালাই করার কিছু নাই। তো এখানে দেখতেছো ফ্যানটা কত সুন্দরভাবে ঘুরতেছে, ওকে সব স্পিডে ঘুরতেছে। তো এটার ভার্সন কিন্তু এটা 1, তো ভার্সন 2 বানাবো। ভার্সন 2 আমরা এটার মধ্যে সার্কিট লাগাবো, আরও অনেক কিছু অ্যাড করবো। তখন আমরা একটা ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। আর নেক্সটে কী বানানোর ভিডিও দেখতে চাও মেসেজ করে দিও, সরি কমেন্ট করে দিও।